তো hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এখন অনেকটাই ভালো আছি। আর আজকে রবিবার, উঠে গেছি, উঠে দিয়ে দেখো খাটের সমস্ত জিনিসপত্র বের করে দিয়েছি, দিয়ে রোদে দিয়ে দিয়েছি ছাদে। আর প্রচুর জিনিস, বেডশিট, বিছানা যা কিছু ছিল সবকে ভিজিয়েছি, কাচবো। তো অনেকক্ষণ আগে উঠেছি, জল টল ভরা, নিজে ফ্রেশ হওয়া, এরপর চটপট আজকে খাবো। তো আজকে অনেক দিন পরে খাবো, চলো চলো তোমাকে দেখাই। তো এই দেখো হাঁড়িতে আছে পান্তা ভাত, আর এখানে আছে কষা মাংস। তো অনেক দিন পরে কষা মাংস আর পান্তা ভাত খাবো। কালকে দেখো এই যে মাছের তেল আছে, মাছের তেল মাংস দিয়ে মানে ভাত খেতে খুব ভালোই লাগে। তো চলো খাই। আর হাউস ক্লিনিংয়ের লোক এসেছে, তো ওকে ফটাফট দুটো মিষ্টি দেবো। তো চলো।
আর এদিকে দেখো বিছানাটা একদম টিপটপভাবে গুছিয়ে নিয়েছি। আর দেখো বিছানাটা রোদে দিয়েছিলাম বলে বিছানার গদিটা কতটা ফুলেছে, বালিশপত্র সব রোদে দিয়েছি, সব কিছু কাছাকাছি করেছি, পুরো ঘরটা ডিপভাবে ক্লিন করে খাটের তলা টলা সমস্ত পরিষ্কার করেছি, পুরো বাড়িটা মুছেছি। তো দেখো ঘর দুয়ার পরিষ্কার থাকলে, পরিচ্ছন্ন থাকলে মানে মনটাও কিন্তু ভালো থাকে। আর আমার ঘর দুয়ার অগোছালো মানে আমি আর নোংরা আমি একদমই সহ্য করতে পারি না।
রোদে দিয়েছিলাম, তোমরা দেখেছো, দিয়ে সমস্ত কাছাকাছি করেছি, ব্ল্যাঙ্কেট কেচেছি। একটা ব্ল্যাঙ্কেট কাচতে কতটা শক্তি লাগে বুঝতে পেরেছো। তারপরে খাটের তলা টলা সব পরিষ্কার করে জিনিসপত্র বের করে মুছামুছি করে রান্না বান্না করে সন্ধেবেলায় ছাদে একটু বসেছিলাম, স্নান করেছি, তাও গরম লাগছে। দুবার তো আমার স্নান করাই চলবে না, জানো হাতে ব্যথা হবে। তো তারপরে রাত্রে আর মানে সন্ধ্যে থেকে উঠতেই পারিনি। তো 11টার দিক থেকে 11টার সময় উঠে যা হোক করে একটু আলু ভেজে জল ঢেলে ভাত খেয়েছি আর একটু মাছের তেল দিয়ে। তো তোমরা আমার ভিডিওতে দেখেছো হয়তো। তো খেয়ে দিয়ে যে শুয়েছি মানে কোনো হুঁশ নেই। সকাল 8টা 8:30টার দিকে, 8:30 8:30টার দিকে ঘুমটা ভেঙেছে। তো আর হাত পায়ে কোনো বস নেই, উঠতেও পারিনি। তো তারপরের দিন তারপরে 9টার দিকে অনেক কষ্টে উঠলাম। আর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাসন টাসন ধুয়ে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। তো এরপর একটু কি রান্নাবান্না করব, তো ব্লগে তো কোনো মন নেই বন্ধুরা। তো আজকে করব একটু মাছের বীজ আছে, তো এই বীজটার মানে ফ্রিজে মাছ ভর্তি করা হয়ে আছে একদম।
মাছের বীজ আছে, তো যাদের ক্যামেরা ধরে দেওয়ার লোক থাকে না তাদের খুব অসুবিধে হয়। তো মাছের বীজটাকে একটু জল দিয়ে রাখলাম। এখানে কিছুটা চিংড়ি মাছ বের করে নিয়েছি, তো এটা এখন জল দিয়ে রাখবো। গলদা চিংড়ি, আজকে গলদা চিংড়িটা রান্না করবো।
সকাল সকাল উঠে ওই কাজগুলো করলাম। আর এদিকে দেখো ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়েছিলাম একটু আগেই, তো এইটা 15 মিনিট ফ্রিজ থেকে বের করে আগে আমি রাখি, তারপরে এই যে দুধটা গরম করব। আর একটু কাজু হরলিক্স আর বিস্কুট করে খাবো। আর একটা কথা বলি বন্ধুরা, এদিকে দেখো আমার দুধটাও উতরে গেছে। একটা কথা বলি বন্ধুরা, আমাকে কিছু কিছু, হ্যাঁ আমার শ্বশুরবাড়ির তরফ থেকেই মানে কিছুজন মানে বলে বা বলেওছে, আগে আমার মুখের সামনেও বলেছে যে ওই মেয়েটা অনেক অনেক টাকা, শুধু ও টাকাই চায়, অনেক টাকার লোভী। তো তারাকে একটাই কথা বলতে চাই, আজকালে কোনো মানুষ টাকার লোভী নেই এরকম তো আমি শুনিনি। তো দ্বিতীয় কথা, আমি যদি টাকার লোভী হতাম তাহলে অবশ্যই একটা কোনো বড় চাকরিওয়ালা ছেলেকে দেখে আমি অবশ্যই এনি টাইম বিয়ে করতে পারতাম। তো আর ওদের বাড়ির ছেলেকে বিয়ে করতাম না, তো এইটুকুই বলার। আর দ্বিতীয় কথা, কে টাকা, কিসের টাকা, কিসের টাকা লোভী সেটা যদি একটু বলতে পারতো তাহলে তো ভালোই হতো। তো যাই হোক, এদিকে দেখো স্নান টান করে চলে এসেছি। আর ভীষণ গরম, আর স্নান করে রান্না করতে আমার একদমই ভালো লাগে না, তাও করতে হচ্ছে, এত গরমে থাকতেই পারছি না। আর এদিকে রান্না করছি আজকে মাছের বিচি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, যেটা খেতে আমি খুব ভালোবাসি, তোমাদের দাদাভাইও খুব খেতে ভালোবাসি। আর করব গলদা চিংড়ির পোস্ত, মালাইকারি টারি আর করব না। আর ফ্রিজে কুলের চাটনি আছে, আর গরম ভাতটাও হয়ে গেছে, ভাতটার ফ্যানটা গড়াবো, আর চাটনি আর ভাত, তো এটাই খাবো। আর গরমকালে দই নাহলে চাটনি যে কোনো, মানে এটা আমার চাই চাই। আর এদিকে দেখো আমার রান্নাবান্নাও হয়ে গেছে, আর এদিকে আমি খেতেও বসে গেছি। এদিকে দেখো গলদা চিংড়ির পোস্তটা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এদিকে নিয়েছি থালাতে ভাত, মাছের বীজের ভাজা, কুলের টক, তো এইটা আর কি। আর খাওয়া দাওয়া করে এদিকে দেখো কিছুটা আঙুরও নিয়ে নিয়েছি, এই আঙুরটা এখন খাবো। আর এদিকে দেখো ছাদে চলে এসেছি, আর দেখো সূর্যটা কত সুন্দর উঠে মানে অস্ত যাচ্ছে। তো।
আর ছাদে এত ঠান্ডা ঠান্ডা বাতাস, এত সুন্দর বাতাসটা, মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা। তো এখন আঙুরটা খাবো আর একটু মোবাইলে গান শুনবো। তো চলো।